নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো একটু কলকাতা ডার্বি নিয়ে। নতুন বছরের প্রথম দিকেই কলকাতা ডার্বি নিয়ে কিন্তু এবার বড়সড় সিদ্ধান্ত এলো। সেই ম্যাচ নিয়ে কি আপডেট রয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার সাথে সাথে একটুখানি সন্তোষ ট্রফি নিয়েও কিন্তু আমরা কথা বলবো। ইস্ট বেঙ্গলের কোন কোন প্লেয়াররা সন্তোষ ট্রফি ফাইনাল খেলতে চলেছে, কাদের দিকে নজর থাকবে বা কেরালা দল থেকে কি আরও নতুন কোনো ট্যালেন্ট ইস্টবেঙ্গলে আসতে পারে, সমস্তটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করে নেব এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি আমরা কথা বলি একটু আইএসএল নিয়ে, তো 2024-এ কিন্তু আজকে আইএসএল এর শেষ ম্যাচ আমরা দেখতে পাবো। সেখানে কিন্তু মুম্বাই ঘরের মাঠে নর্থ ইস্টের সঙ্গে খেলবে। দুটো দলই কিন্তু মোটামুটি একটা ভালো ছন্দেই রয়েছে বলা যায়, কারণ মুম্বাই শুরুটা তাদের খুব একটা ভালো হয়নি, কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচে ইমপ্রেসিভ পারফরমেন্স করেছে। মুম্বাই 12 ম্যাচে 20 পয়েন্ট পেয়ে কিন্তু তারা পয়েন্ট টেবিলের 6 নম্বর পজিশানে। নর্থ ইস্ট কিন্তু 12 ম্যাচে 18 পয়েন্ট পেয়ে তারা পয়েন্ট টেবিলের 7 নম্বর পজিশানে। তো এই ম্যাচটা কিন্তু খুবই একটা ভালো ম্যাচ হবে, সেই দিকে কিন্তু আমাদের নজর থাকবে। তার সাথে সাথে যদি আমরা কথা বলি একটু কলকাতা ডার্বি নিয়ে, তো বেশ কয়েকদিন ধরেই কলকাতা ডার্বি নিয়ে একটা টানাটানি চলছিল যে আদৌ 11ই জানুয়ারি যে কলকাতা ডার্বিটা হওয়ার কথা রয়েছে হবে তো। তো সেই নিয়ে অনেক রকম সমস্যা। দেখো, ডার্বি যখনই হয় তখনই কিন্তু একটু সমস্যা বেশি হয়, তাই তো নাকি? কিছুদিন আগে আমরা ডুরান্ড কাপের সময় দেখলাম ডার্বি নিয়ে প্রচুর সমস্যা, কিন্তু ডার্বিতে যেরকম পুলিশের দরকার ছিল তার থেকে বেশি পুলিশ তো দেখলাম সমর্থকদের আটকাতেই তারা ব্যস্ত ছিল। তো এই বিষয় নিয়ে আমি নতুন করে কিছু বলবো না, কেন হচ্ছে, কী জন্য হচ্ছে বা কী কারণে এই জিনিসগুলো করা হচ্ছে সেই সব বলবো না। যেটা ব্যাপার উঠে আসছে আজকে নাকি বেশ কিছু বড় জায়গা থেকে, তোমরা বুঝতেই পারছো কোথা থেকে আজকে রায় এসেছে, সেখান থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে কলকাতা ডার্বি যেটা 11 তারিখে রয়েছে সেটা গঙ্গাসাগর মেলার জন্য হবে না। তো সব কিছু হবে, শুধুমাত্র ফুটবল খেলাতেই যত রকম সমস্যা তৈরি হয়। তো সেক্ষেত্রে 11ই জানুয়ারি কিন্তু কলকাতা ডার্বি হচ্ছে না, এটা মোটামুটি সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে অফিসিয়ালি। এবার আইএসএল, এফএসডিএল তারাও কিন্তু অফিসিয়ালি হয়তো খুব তাড়াতাড়ি জানিয়ে দেবে বা কিছু বৈঠক হবে। মোটামুটি কলকাতায় যে 11ই জানুয়ারি কলকাতা ডার্বিটা সম্ভব নয়, এটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এবার তাহলে কি কলকাতা ডার্বিটা কি বন্ধ হয়ে যাবে না অন্য জায়গায় যাবে, সেই নিয়ে এখনও পর্যন্ত কোনো আপডেট নেই। পরে যদি সেই বিষয় নিয়ে আপডেট আসে সেটা তোমাদের ফেসবুক পেজে জানিয়ে দেবো। তাই যারা এখনও SD Unique Sports Facebook page follow করোনি, ফেসবুকে গিয়ে সার্চ করে একটু জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু সমস্ত লেটেস্ট আপডেট পেয়ে যাবে। আর যেহেতু ডার্বি ম্যাচ কিছুটা পিছলো, এটা কিন্তু মনে হয় না খুব একটা ভালো হলো, অন্য কোনো আবার ডেটে ফেলা হবে। আর ইস্টবেঙ্গলের কিন্তু একদম নতুন বছরটা পুরো বিজি শিডিউল রয়েছে, পর পর ম্যাচ রয়েছে।
তার সাথে সাথে চ্যালেঞ্জ লিগের গুরুত্বপূর্ণ হোম অ্যাওয়ে ম্যাচ রয়েছে, তো প্রচণ্ড চাপ। তো এরপর এমন একটা দেখবে চাপের দিকে ম্যাচ দেওয়া হবে, মানে খুবই চাপ হয়ে যাবে, তার উপর চাপের উপর চাপ হবে। তো জানি না এরকম কেন হচ্ছে। আর ইস্টবেঙ্গলের সুবিধাও কিছু হবে, যদি কিছু মানে নতুন প্লেয়ার আসে তাদের মানিয়ে নিতে একটুখানি সময় তো লাগবে, সেই প্র্যাকটিস বা ইত্যাদি ইত্যাদিগুলো কিন্তু তারা কমপ্লিট করতে পারবে। কিন্তু কলকাতা ডার্বি এইভাবে দুমদাম এরকম সিদ্ধান্ত নেওয়াগুলো মনে হয় না সঠিক সিদ্ধান্ত। তো এই বিষয় নিয়ে তোমরা তোমাদের মতামত জানাতে পারো। তো এরপর যদি আমরা কথা বলি একটু সন্তোষ ট্রফি নিয়ে, তো কালকে কিন্তু ফাইনাল রয়েছে, সবাই কিন্তু দেখো যে বাংলা একদিকে অপরদিকে কেরালা, সন্তোষ ট্রফির ফাইনাল। আর বাংলা দল থেকে তোমরা জানো যে চাকুমান্ডি ক্যাপ্টেন, সে কিন্তু রয়েছে বাংলা দলে। আদিত্য পাত্র গোলকিপার প্রথম দিকে খেলছিল, লাস্ট দুটো ম্যাচে আদিত্যকে আমরা গোলের তলায় দেখিনি। তো তারা যেরকম রয়েছে সেরকম কেরালায় কিন্তু বেশ কিছু প্লেয়ার রয়েছে, তারা কিন্তু ব্রিলিয়ান্ট পারফরমেন্স করছে। তার মধ্যে প্রথম কথা বলবো নসিব। নসিব তো প্রতি ম্যাচেই মনে হয় গোল করেছে, 6টা ম্যাচে 7টা মনে হয় নসিবের গোল হয়ে গেছে, একটা ম্যাচ বাদে বাদবাকি সব ম্যাচেই গোল করেছে। তার সাথে সাথে রাসাল, সে কিন্তু আবার হ্যাট্রিক করেছে, দারুণ খেলেছে। এছাড়া মোহাম্মদ মুশারফ, মুশারফের কথা মনে থাকবে, সিএফএল দারুণ একটা গোল করেছিল, সেই মুশারফ রয়েছে। এছাড়া কিন্তু আদিল আমাল রয়েছে, জোসেফ জাস্টিন্স রয়েছে, এরা কিন্তু রয়েছে, এদের দিকে অবশ্যই নজর থাকবে। এছাড়া কিন্তু কেরালা দলে বেশ কিছু প্লেয়ার বেশ ইমপ্রেসিভ পারফরমেন্স করেছে, সেই দিকেও কিন্তু নজর থাকবে। তার মধ্যে কিন্তু মানে বলে রাখছি একজন গোকুলাম কেরালা দলে রয়েছে, বয়স বেশি নয়, ওই 23-24 বছর, তার দিকে অবশ্যই নজর রাখা দরকার রয়েছে। এছাড়া কিন্তু আরও একজন প্লেয়ার, সে কিন্তু কেরালা পুলিশে, কেরালা এফসিতে খেলে না কি একটা দলে খেলে, সেই প্লেয়ার, হ্যাঁ কেরালা এফসি খুব সম্ভবত হবে, সেই দলে খেলে, সেই প্লেয়ারের দিকেও কিন্তু ইস্টবেঙ্গলের নজর রয়েছে। তো অবশ্যই ফাইনাল হয়ে যাক, তারপর যদি আরও কিছু এখান থেকে ট্যালেন্টেড প্লেয়ারকে বিনো জর্জ দলে নিয়ে আসে তো সেটা কিন্তু খুবই ভালো হবে। একজন মিডফিল্ডার, একজন অ্যাটাকার, এই দুজনের দিকে কিন্তু অবশ্যই ইস্টবেঙ্গলের নজর রয়েছে শোনা যাচ্ছে। তো দেখা যাক পরবর্তী সময়ে যদি সেই প্লেয়ারদের নিয়ে আসা সম্ভব হয় তো খুব ভালো সাইনিং হবে, সেই দিকে অবশ্যই বিনো জর্জ নজর রাখবে। তার সাথে অস্কারও কিন্তু এই ম্যাচের দিকে নজর রাখবে বোঝা যাচ্ছে। তো অবশ্যই একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে, হাড্ডাহাড্ডি ম্যাচ হবে তো খুবই ভালো কথা, কিন্তু আমাদের বাংলা দল জিতুক, প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলুক, 7জন প্লেয়ারই যদি সুযোগ পায় 7জন প্লেয়ারই ভালো খেলুক, কিন্তু বাংলা দল ট্রফিটা জিতুক, এটা আমরা চাই। তো ব্যাস এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।